দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, টাঙ্গাইল মেডিকেল কলেজ, টাঙ্গাইল। আমার রোগী, বাবা তোমার নাম বলো তো।
মাজাহার।
ঢোক গিলো, মুখে যা আছে গিলে ফেলো, গিলে ফেলো। হ্যাঁ, জোরে বলো।
মাহাদি হাসান।
আরেকটু জোরে।
মাহাদি হাসান।
তোমার গলার স্বর এরকম হয়েছে কতদিন ধরে? 2 মাস না আরো বেশি?
2 মাস।
2 মাস। কিভাবে হলো, হঠাৎ করেই? আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
হিফজ।
জোরে বলো।
হিফজ।
হিফজ পড়ো। আচ্ছা, বাসা কোথায়?
কালিহাতি।
কালিহাতি, টাঙ্গাইল। গলায় আর কোনো সমস্যা হয়? ব্যথা করে?
মাঝে মাঝে করে।
কাশিয়া হয়?
কাশি হয় না।
জোর দিয়ে কথা বলতে হয়, শক্তি দিয়ে কথা বলতে হয়? এরকম হয় না, শুধু গলার স্বরটা এরকম বসে গেছে। আবার নাম বলো তো।
মাহাদি হাসান।
আবার?
মাহাদি হাসান।
আচ্ছা, ঠিক আছে। মাহাদি হাসানের যে গলার স্বরটা বসে গেছে, এই বসে গেছে কেন সেটা দেখার জন্য আমরা এখন ওর <clears throat> শ্বাসনালীটা দেখব, ভোকাল কর্ড এবং ল্যারিংস দেখব যে এখানে কোনো ধরনের প্রবলেম হয়েছে কিনা। এই ভোকাল কর্ড এবং ল্যারিংস দেখার যে পরীক্ষা সেটি হচ্ছে ল্যারিঙ্গোস্কোপি। এটি আমরা ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপিও করতে পারি, রিজিড ল্যারিঙ্গোস্কোপিও করতে পারি। এখন আমরা যেটি করব সেটি হচ্ছে এন্ডোস্কোপ দিয়ে মাহাদির গলার ভেতরটা দেখব। এই পরীক্ষাটা করতে রোগীকে সম্পূর্ণ অজ্ঞান করার কোনো প্রয়োজন পড়ে না। মাহাদিকে আমরা সম্পূর্ণ অজ্ঞান করিনি, মাহাদির শুধু মুখের ভেতরটা আমরা স্প্রে করে অবশ করে দিয়েছি। ভিতরে কি অবশ অবশ লাগতেছে? ভার হয়ে গেছে জিহ্বা? আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখি মাহাদির ভোকাল কর্ডটা কেমন আছে। একটু জিহ্বাটা বের করো, সোজা হয়ে বসো। হ্যাঁ সোজা, একটু সোজা, হ্যাঁ হা করো, হা হা হ্যাঁ, কোথাও ব্যথা পাবে না। হ্যাঁ, শ্বাস নাও, স্বাভাবিকভাবে শ্বাস নাও। এটা ক্যামেরা, হ্যাঁ এটা ক্যামেরা। একটু হ্যাঁ আ বলো। হ্যাঁ, এই যে হয়ে গেছে, কাজ শেষ, কাজ শেষ, কাজ শেষ। এই এবার একটু এই মনিটর দেখাও। হ্যাঁ, এই ই বলো, ই ছাড়ো বলো, ছাড়ো বলো, হ্যাঁ ছাড়ো বলো, হ্যাঁ ছাড়ো বলো। এরকম একটু কাশি দাও। হ্যাঁ, হয়ে গেছে। ই ই ই ই ই বলো, ই হ্যাঁ বলো, ছাড়ো বলো, ই ই ই হ্যাঁ ই হ্যাঁ আবার হ্যাঁ ছাড়ো বলো, ছাড়ো বলো, হা করে শ্বাস নাও, ছাড়ো বলো, হ্যাঁ ছাড়ো বলো, এই এই পরীক্ষা দিয়ে আমরা ভোকাল কর্ড এবং ল্যারিংস দেখে থাকি, যেখান থেকে আমরা শ্বাস নেই, যেখান থেকে আমরা কথা বলি, এই যে আমাদের শব্দটা তৈরি হয়, এই জায়গাগুলো আমরা দেখে থাকি। যারা উচ্চ স্বরে কথা বলেন বা কন্টিনিউয়াস উচ্চ স্বরে পড়াশোনা করেন, বিশেষ করে এই বয়সী যারা মাদ্রাসার স্টুডেন্ট আছে, উচ্চ স্বরে পড়াশোনা করে, তাদের কিন্তু এই ধরনের সমস্যা মাঝে মাঝেই আমরা পাই। যারা রাজনীতিবিদ আছেন, টিচার আছেন, যারা সঙ্গীত শিল্পী, যাদেরকে সবসময় প্রফেশনাল ভয়েস ইউজার যারা, যাদেরকে ভয়েসটা বেশি ব্যবহার করতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। এই যে গলার স্বর বসে যাওয়া, মাহাদির প্রায় 2 মাস ধরে গলার স্বর বসে গেছে, স্বাভাবিক গলায় সে কথা বলতে পারছে না। কারো যদি এরকম গলার স্বর হঠাৎ করে বসে যায় এবং সেটা যদি স্বাভাবিক চিকিৎসায় 2 সপ্তাহের মধ্যে ভালো না হয়, তাহলে কিন্তু অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যে পরীক্ষাটি আমি করলাম, এই পরীক্ষাটি করে দেখতে হবে যে গলার ভোকাল কর্ডে বা ল্যারিংসে কোনো ধরনের কোনো প্রবলেম হয়েছে কিনা। আর যদি কারো কাশির সাথে রক্ত আসে, খাবার গিলতে কষ্ট হয়, বয়স্ক মানুষ 40 বা 50 প্লাস রোগী যারা আছেন, যাদের খাবার গিলতে কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, তারা তো অবশ্যই নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। অনেক ক্ষেত্রে কিন্তু ল্যারিংস এবং ভোকাল কর্ডে ক্যান্সার হলে বা টিউমার হলেও কিন্তু এরকম গলার স্বর বসে যেতে পারে। আবার ক্যান্সার টিউমার না, শুধুমাত্র ছোট্ট নডিউল বা পলিপ অথবা যদি দুটি ভোকাল কর্ডের মাঝখানে গ্যাপ থাকে, তাহলে কিন্তু এরকম গলার স্বর বসে যেতে পারে। এজন্যই গলার স্বরের যত্ন নিতে হবে। উচ্চ স্বরে কথা বলা যাবে না, উচ্চ স্বরে পড়াশোনা করা যাবে না, স্বাভাবিক গলায় কথা বলতে হবে। ভোকাল অ্যাবিউজ বা ভোকাল ওভার ইউজ করা যাবে না, স্বাভাবিকভাবে কথা বলতে হবে। যতটুকু আপনার লাং ক্যাপাসিটি তার মধ্যে আপনাকে কথা বলতে হবে, উচ্চ স্বরে কোনো কিছু করা যাবে না। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।